নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের চ্যানেল রূপা মুখার্জিতে। আজ আবার কৃষ্ণকালী মায়ের মন্দির সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সাথে আলোচনা করব বলে এই ভিডিওটি নিয়ে এসেছি। মায়ের মন্দির নিয়ে দীর্ঘদিন ধরে যে অনাকাঙ্ক্ষিত টানাপোড়েন চলছে তা প্রতিটি ভক্তের কাছেই খুবই দুঃখজনক। তাই আমি চেষ্টা করছি সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি দিয়ে যা যা ঘটনা চলছে তার আলোচনা করা ও আপনাদের সামনে সেই সকল তথ্য তুলে ধরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comments করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট একটু উপকার, আপনাদের এই সাবস্ক্রিপশন আমাকে কিন্তু নতুন নতুন কাজ করতে বারবার প্রেরণা যোগায়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ধ্বনিতে মুখরিত হচ্ছে বাংলার আকাশ বাতাস। বাংলার বাইরে থেকে, এমনকি ভারতের বাইরে থেকে চারিদিক থেকে ভক্তরা আসছেন এবং এই প্রমাণ দিচ্ছেন, স্বীকার করছেন ক্যামেরার সামনে যে তারা তথ্য পেয়েছেন। সেই তথ্যের উপর ভিত্তি করে কেবলমাত্র মায়ের নাম নিয়ে 108 বার জপ করেছেন, সেইভাবেও কিন্তু তারা কৃষ্ণকালী মায়ের কাছ থেকে উপকার পেয়েছেন। আর উপকার পেয়েছেন বলেই তো হাজার হাজার ভক্ত বারে বারে ছুটে আসছেন মায়ের কাছে। যিনি প্রথমবার আসছেন তিনি উপকার পাওয়ার পর আবার ফিরে আসছেন। আর হয়তো এই বিশ্বাস, এই আস্থার জোর, মায়ের ওপরে ভক্তের এই টানের জোরেই মন্দির আবার খুলতে চলেছে বৈকুণ্ঠপুর belera গ্রাম পঞ্চায়েতে। belera যে মেয়েদের স্কুল আছে ঠিক তার বিপরীতে। আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন যে মঙ্গলা দেবী খুব শীঘ্রই একটি লাইভে এসেছিলেন, যেখানে তিনি বলেছেন যে এই সপ্তাহের শনিবার অর্থাৎ 7ই ডিসেম্বর 2024 সালে মন্দির খুলে দেওয়া হবে সকল ভক্তদের জন্য। সেদিনকে তিনি কিছু প্রসাদ বিতরণেরও ব্যবস্থা করছেন। আর যদি বলেন যে পরিকাঠামোগত কী কী সুবিধা হবে, তা দেখুন, আগত যাত্রীদের, আগত ভক্তবৃন্দদের যাতে টয়লেট ল্যাট্রিনের কোনো প্রবলেম না হয় সেজন্য 3-4টে সেগুলি বানানোরও ব্যবস্থা হয়েছে। আর মঙ্গলা দেবীকে আপনারা দেখবেন যে একটি, আমি সেই ছবিটি শেয়ারও করেছি, একটি টিউবওয়েলের সামনে দাঁড়িয়ে থাকতে, যে টিউবওয়েলে হাত দিয়ে তিনি দাঁড়িয়ে আছেন সেখান থেকে ভক্তরা জল খেতে পারবেন। অর্থাৎ সব রকমই চেষ্টাই উনি করছেন। উনি বাস্তববাদী এবং ভক্ত দরদি, উনি জনকল্যাণমূলক কাজ করেন। কে তার সম্পর্কে কি বললেন তাতে কিছু যায় আসে না। আর আমি সকল ভক্তবৃন্দদের কাছে করজোড়ে নিবেদন করব, আপনারাও এই ধরনের বাজে কন্ট্রোভার্সিতে নিজেদের সকল শুভ শক্তি অপচয় করবেন না। যাদের চিৎকার করতে ইচ্ছে হয়েছে তাদের চিৎকার করতে দিন। কতদিন তারা চিৎকার করবেন, কতদিন কুৎসা তারা প্রচার করবেন? তাদের নিজেদের কর্মকাণ্ড তো সকলেই দেখছেন। এই কথাটা তো বারংবার সমাজের বুকে প্রমাণ করার দরকার নেই যে মেয়েরাই মেয়েদের শত্রু হয়, কিন্তু হচ্ছে বাস্তবে। তো এই বিষয়টা থেকে যতটা দূরে থাকা যায় আমরা সেই চেষ্টাই করব। আর মাকে আনা হয়েছে belera তে 2-3 দিন পূর্বেই, অর্থাৎ ভিডিওটা আমি আজ বানাচ্ছি তার 2-3 দিন আগেই মাকে নিয়ে আসা হয়েছে। কিছু কিছু ইউটিউবার বলছিলেন যে যেহেতু ওটি একটি বিতর্কিত জায়গা, তাই সেখানে যদি কেউ ভিডিও করেন এবং সেই ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু তার জেল হয়ে যেতে পারে। দেখুন, এই বিষয়ে সত্যতা বা অসত্যতা নির্ণয় করার আমি কেউ নই। যে তথ্য আমি পেয়েছি সে তথ্য আমি আপনাদের সামনে তুলে ধরেছি। এবার একটা কথা বলুন তো, যিনি এই কথাটা বলছেন যে ভিডিও আপলোড করলে জেল হবে, তিনি কি সেখানে গিয়ে শ্যুট করেননি? তিনি কি সেখানে শ্যুট করে সেই ভিডিওটি আপলোড করেননি? তিনি কি আইন কানুনের ঊর্ধ্বে যে তিনি আপলোড করলে তার জেল হবে না অথচ বাকিদের হবে? এ ধরনের কথার কি সারবত্তা আছে আমার জানা নেই। হ্যাঁ, মঙ্গলা দেবী নিজে বলেছেন যে তিনি ভিডিও করছিলেন না, মানে এই ব্যাপারটাকে তিনি সকলের সামনে আনতে চাইছিলেন না। আগে মাকে প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন মন্দিরের ভিতরে, তারপরে তিনি নিজেই তো লাইভে গেছেন এবং লাইভে গিয়ে সমস্ত কিছু ছবি তুলে ধরেছেন। এখন আপনারা আমাকে জিজ্ঞাসা করতে পারেন, সকলেই তো মুভিং পিকচার দিচ্ছে, তা আপনি কেন শুধু ছবি দিচ্ছেন? দেখুন, মুভিং পিকচার দিলে কি হবে জানেন? এক, কপিরাইট প্রবলেম হবে। কেউ যদি কপিরাইট ক্লেম করেন সেক্ষেত্রে চ্যানেলে একটি স্ট্রাইক আসবে, ভিডিওটিকে ইউটিউব ডাউন করে দেবে। আর কি হবে, রিইউজ কন্টেন্টের আওতায় পড়বে। যদিও mangallaxman দেবী বলেছেন যে তার কোনো আপত্তি নেই, চাইলেই যে কেউ তার ভিডিও থেকে কিছু ক্লিপস নিতে পারেন। দেখুন, কেন আমি ওনাকে জনদরদি বললাম তার বর্তমানে নিশ্চয়ই আপনারা নিদর্শন দেখেছেন যে একটি ছোট্ট শিশুর, যার 11 মাস বয়স, তার 16 কোটি টাকা দামের একটি ইঞ্জেকশনের প্রয়োজন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য।
তার হয়েও কিন্তু মঙ্গলা দেবী প্রচার করছেন এবং তিনি বলেছেন তার পক্ষে যতটা সম্ভব তিনি ততটাই সাহায্য করবেন। এক্ষেত্রে একটা ব্যাপার দেখুন, তিনি চাইলেই কিন্তু তার ত্রিশূলটি নিয়ে গিয়ে শিশুটির কপালে ঠেকিয়ে বলতে পারতেন যে আর কিছু দরকার নেই বা শিশুটি ঠিক হয়ে যাবে। তিনি কিন্তু তা করেননি। তিনি স্পষ্ট বলেছেন তিনি ঈশ্বরের পাশাপাশি ডাক্তারের ওপরেও ভরসাতে বিশ্বাসী। তাহলে এরপর তো আর কোনো সংশয়ই থাকে না তার মানসিকতা নিয়ে, এই ধরনের একজন নারীর বিচক্ষণতা, বুদ্ধিমত্তা নিয়ে। তাই কারোর দিকে আঙুল তোলার আগে একটু ভেবে নিয়েই কথাবার্তা বলা উচিত। আর সবথেকে আনন্দের বিষয়, ৭ই ডিসেম্বর ২০২৪ শনিবার মায়ের মন্দির সকলের জন্য খুলে দেওয়া হচ্ছে। সকলে চলুন আমরা যাই। জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নাম জপ করতে করতে মায়ের আশীর্বাদ ধারণ করি। আশা করব আর কোনো ধরনের কোনো রকমের কোনো প্রকার অসুবিধার সম্মুখীন হতে হবে না mangalamaa বা কৃষ্ণকালী মা বা সকল ভক্তবৃন্দকে। আজ এখানেই শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার। জয় কৃষ্ণকালী মায়ের জয়।